এই যে আমার সাইকেল স্ট্যান্ড করা হয়ে গেছে, আমি এবার গাড়ি ধরবো, চলে যাই। সবাই চলে এসেছে, ফোন করেছিল, এই যে যাচ্ছি।
এই যে বাসে উঠে পড়েছি, উঠে দেখি একটাও সিট নেই, কেননা সবাই একসাথে যাব বলে আমরা অপেক্ষা করছিলাম। অনেক বাস ছেড়ে দিয়েছি, তার আগে সিট ছিল প্রচুর বাসের, কিন্তু একসাথে যাব বলে এই বাসটাই ধরেছি। সব একসাথে জড়ো হতে একটাও আর সিট নেই। আমরা 12 জন যাচ্ছি টোটাল। যে বাস থেকে নেমে আবার ট্রেনে উঠে পড়েছি, তাড়াতাড়ি সব কিছুই পেয়ে গেছি। ট্রেনে উঠে দেখি বসতে পাইনি, চলন্ত ট্রেনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি আর ভিডিও করছি। এই যে একটাও সিট নেই, পুরো ফিল আপ সিট, ট্রেনে অসুবিধা নেই। ট্রেন থেকে নেমে ওই যে রামরাজাতলায় আমরা নেমেছি, নেমে হচ্ছে রাস্তার দিকে যাব। ওই যে ট্রেন লাইন ক্রস হচ্ছে, ট্রেন যাচ্ছে বলে দাঁড়িয়ে পড়েছি। ওখান থেকে আবার টোটো ধরে যেতে হবে হাওড়া শরৎ সদনে। যে মেল ট্রেন যাচ্ছে, অনেকটা দেরি হয়েছে, গেট পড়ে গেছে যাওয়ার আগেই, ওই জন্য ওয়েট করছি, ট্রেনটা চলে গেলেই আমরা যাব। এই যে ট্রেন থেকে নেমে আমরা হচ্ছে হেঁটে যাচ্ছি টোটো ধরবো বলে। চারজন আগে এগিয়ে গেছে, আমরা আটজন একসাথে যাচ্ছি। আশা করি একটা টোটোতেই হয়তো হয়ে যাবে। এই যে যাচ্ছি, সবাই আনন্দ করেই যাচ্ছি। ছেলেকে রেখে দিয়ে বেরিয়েছি, এই টোটোয় উঠেও পড়েছি, আটজন মিলেই একসাথে যাচ্ছি। একবারে শরৎ সদনের গেটে নামাতে বলেছি আমরা। খুব মজা করেই যাচ্ছি, যাই হোক ভালোই লাগছে সবাই মিলে, কষ্ট হয়নি একটুকু। যে টোটোওয়ালা নামিয়ে দিয়েছে, একটু গেটের আগেই নামিয়ে দিয়েছে, আর কিছু করার নেই, হেঁটে হেঁটে যেতে হবে, যেহেতু সে নামিয়ে দিয়েছে আমাদের নতুন জায়গা। তো জিজ্ঞাসা করে করে প্রায় চলে এসেছি। আর
আমরা স্টেশন থেকে টোটোয় করে এসে এই যে নামলাম, নেমে শরৎ সদন হেঁটে হেঁটে যাচ্ছি। এই তো শিলেদাস, শিলেদাসে যাবো, চলো। শিলেদাস বুট কিনতে হবে, ঘুরতে যাবো।
এটা হাওড়া শিলেদাস, তাই তো?
এই যে আমরা সবাই মিলে শরৎ সদনে ঢুকে গেছি। তবে শরৎ সদন বুঝতে পারছিলাম না, কেননা শরৎ সদনের পেছনের গেট দিয়ে আমরা ঢুকছিলাম। একজনকে জিজ্ঞাসা করতে বললো যে এটা দিয়ে ঢুকে যাও, পেছন দিক দিয়ে বলে একদম বুঝতে পারছিলাম। ঢুকে দেখি কত বাইক দাঁড়িয়ে আছে। এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে সামনের দিকে দেখি সামনের গেটটা দেখা যাচ্ছে।
সামনের গেটটা গিয়ে দেখলাম একদম সামনে পিসিচন্দ্র জুয়েলার্স, ওখান থেকে একটা ছবিও তুলে নিলাম। আর এই যে সামনের ফোনটা দিয়ে দেখাচ্ছি, ভেতরটা এত সুন্দর লাগছে যেন একটা পুরো পার্কের মতো। শীতকালে এইরকম রোদ্দুর পার্ক কত ভালো লাগে। এই যে সামনে শরৎসদন লেখা আছে, আর পেছন দিক দিয়ে ঢুকেছি বলে বুঝতে পারছিলাম না। সামনেটা খুব সুন্দর লেগেছে। আর শরৎসদনের সামনে একদম গেটের সাইডেই আছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনের পাশেই আছে হাওড়া ময়দান। ওইগুলো দেখে টেখে তারপর ভেতর দিকে ঢুকে আসলাম। তারপর সবাই ডাকছে চলে এসো, ট্রেনিং শুরু হবে। শুরু হওয়ার আগে সবাইকে সামনেই রেডি করা আছে চা দেওয়ার জন্য, চা আর জল সবাইকেই দিচ্ছে। তারপর চা বিস্কুট খেয়ে ট্রেনিংয়ের ঘরে চলে যাব। এই যে এখানেই সবাই চা বিস্কুট খাচ্ছে, এখানেই সামনে যে চা দিয়ে দিয়েছে, এক কাপ চা একবারে ঠান্ডার সময় খুব জমে যাবে। ওটা খেয়েই আমরা ভেতরে চলে যাব। এখানে সবাই মিলে আছি, শুধু আমরাও না, আরও নানা রকমের ট্রেনিং হয় এখানে। বাচ্চারাও এসেছে, নাচ গান কী হবে জানি না অত কিছু। গিয়ে তো দেখতে পাচ্ছি কত লোক, কত রকমের কত।